This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভাইরাসের নামটি যেমন অদ্ভুত, তেমনই তার ফলও। এমন ভাইরাসের হদিশ মিলেছে, যার নাম দেওয়া হয়েছে ডিঙ্গা ডিঙ্গা। মহিলাদের মধ্যে এর প্রভাব পড়ছে বেশি, যার ফলে তারা অদ্ভুতভাবে নাচছেন। এতে কোনো নিয়ন্ত্রণ না থাকার ফলেই। কেউ যে ইচ্ছাকৃতভাবে নাচছেন তা নয়, এর কারণ নিয়েও ধোঁয়াশা। বিশেষজ্ঞরাও এ নিয়ে কোনো দিশা খুঁজে পাচ্ছেন না। কোথায় খোঁজ মিলবে এমন ভাইরাসের? Africa র একটি দেশ Uganda, সেখানকার বুন্দি বুগায়াতে এমনই অদ্ভুত ভাইরাসের খোঁজ মিলেছে। সেখানকার মানুষের মধ্যে প্রবল চিন্তার পরিস্থিতি। চিকিৎসা বিশেষজ্ঞরাও বাকরুদ্ধ। মহিলারা এতে আক্রান্ত হওয়ায় নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। এর উপসর্গ প্রতিরোধ করার সামান্য উপায়ই শুধু ধরা গিয়েছে। এর উপসর্গ কি? যাদের শরীরে এই ভাইরাসের খোঁজ মিলেছে, নিজেদের মধ্যে কোনো নিয়ন্ত্রণ থাকছে না, তাদের আগ্রাসী হয়ে উঠছেন, অসংলগ্নভাবে চলাফেরা করছেন। শুধু তাই নয়, অদ্ভুতভাবে নাচও করছেন। প্রচণ্ড জ্বর এবং দুর্বলতাও এর উপসর্গ। অনেক রোগী চিকিৎসককে জানিয়েছেন হাই ফিভার এবং প্রচণ্ড ক্লান্তির কথা। কিছু ক্ষেত্রে শরীর অসাড় হয়ে যাচ্ছে, এমনকি শরীরে প্রাথমিক নড়াচড়াও করতে পারছে না। এখনও অবধি উগান্ডার বুন্দি বুগায়তে প্রায় 300 কেস ধরা পড়েছে। যদিও এর কারণে মৃত্যুর কোনো খবর এখনও অবধি প্রকাশ্যে আসেনি। সঠিক চিকিৎসা পেলে রোগীরা এক সপ্তাহের মধ্যে সুস্থ। চিকিৎসা বিশেষজ্ঞরা কি বলছেন? তারা এখনও এই ভাইরাস নিয়ে পরীক্ষা চালিয়ে যাচ্ছেন। আক্রান্ত রোগীদের থেকে এর নমুনা সংগ্রহ করে পরীক্ষা চলছে। আপাতত অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা চলছে, তাতে সাড়াও মিলছে। এই ভাইরাসের উৎস এবং কারণ যদিও জানা যায়নি। TV9 Bangla digital.